Wi-Fi problem মারাত্মক প্রবলেম। দেখেন ওয়াইফাই ঢুকছি, স্ক্রিনিং করতেছে, কোনো রকম ওয়াইফাই আসতেছে না, ওয়াইফাই দেখেন কোনো সিগন্যাল নাই। এই মোবাইলটা realme মোবাইল, এই মোবাইলটা গতকাল থেকে নাকি হঠাৎ করে ওয়াইফাই কানেক্ট হয় না, Wi-Fi problem. তারপরে কিন্তু আমার কাছে মোবাইলটা নিয়ে আসা। আমি এটা মোবাইলটা খুলি, খোলার পর প্রথমে আমি মিটারের সাহায্যে ফুলফিল চেক দিই যে সব কিছু ঠিকঠাক আছে না, ভোল্টেজ, রেডিও সিগন্যাল সব কিছু যখন ঠিকঠাক দেখতে পাই তারপরে কিন্তু আমি আইসিটা খুলি। আইসিটা খোলার পর ভালো করে আগে আমি প্রথমে ক্লিন করে নিচ্ছি। দেখেন বোর্ডটা ক্লিন করে নেবো। ক্লিন করার পর অবশ্যই আপনার আইসিটা পরিবর্তন করে দিবেন। দেখেন এর যে আমি ভালো করে ক্লিন করার পর আমি যে পুরাতন আইসিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন এই যে আমি আগে এই দেখেন পুরাতন আইসিটা, তারপরে যে আমি আরেকটা আইসি কিন্তু এখানে বসিয়ে নিলাম, নতুন একটা আইসি আমি এখানে বসালাম। বসানোর পর আইসিটা বসানোর ফুলফিল বসানোর পর বোর্ডটা অবশ্যই ক্লিয়ারলি ঠান্ডা করে নেবেন। অনেকে গরম বোর্ডে এরকম বা আপনার ব্যাটারি কানেকশন দেন, ব্যাটারি কানেকশন গরম হিট দেওয়া বোর্ডে কানেকশন না দেওয়াটাই বেটার। তো যাই হোক, আইসিটা বসানোর পর ফুলফিল আমি আবার ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করার পর এই পর্যায়ে আমি বোর্ডটা ফিটিং দিব। আপনার ফিটিং দেওয়ার পর আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি মোবাইলটা একটু জুম করে নেব চালু করে। দেখেন প্রথম অবস্থায় মোবাইলটা আমি চালু করে নিচ্ছি, তারপরে আমি জুম করে আপনাদেরকে ক্লিয়ার যদি দেখায়, দেখেন ওয়াইফাই কিন্তু অলরেডি চলে আসছে।